অপচয়, দুর্নীতি ও অদক্ষতা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান অন্তরায় বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে Bangladesh অর্থনীতি সমিতি আয়োজিত বাজেট বিতর্ক প্রসঙ্গ অনুসঙ্গ শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন। Bangladesh অর্থনীতি সমিতির অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ সভাপতিত্বে Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক অধ্যাপক ডক্টর এ কে এনামুল হক সহ অর্থনীতি সমিতির সদস্যগণ আলোচনায় অংশগ্রহণ করেন। দুর্নীতি ও অপচয় দেশের অর্থনীতিতে সবচেয়ে খারাপ দুইটি দিক উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে অপ্রয়োজনে রাস্তাঘাট, ব্রিজ করা হয়েছে এবং এসব অব্যবস্থাপনায় রাষ্ট্রীয় অর্থ নষ্ট হয়েছে। তিনি বলেন, অর্থনীতিতে প্রতিযোগিতা সৃষ্টি করা হবে এবং এখন থেকে আলোচনার মাধ্যমে নয়, জ্বালানি খাতে উন্মুক্ত টেন্ডার দেওয়া হবে। এছাড়া অভ্যন্তরীণ গ্যাসের মজুত কমে আসায় এখন আমদানি করা এলএনজির উপর নির্ভরতা বাড়ছে জানিয়ে তিনি বলেন, এতে করে বড় অঙ্কের ভর্তুকি দিতে হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণে সকল সরকারি ভবনে সৌর বিদ্যুৎ স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে উল্লেখ করে জ্বালানি উপদেষ্টা বলেন, সৌর প্যানেল বসিয়ে বেসরকারি খাত থেকেও অন্তত দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সুযোগ রয়েছে।